এই দেখো বন্ধুরা, কত লোক ব্রিজে আছে। পয়লা বৈশাখ তো, তাই কত লোক ব্রিজে সব ঘুরতে এসেছে। সামনে মাতলা নদী, এখন মাতলা নদী দেখতে যাচ্ছি আমরা। এ বাবা, মাতলা নদীতে জল চড়া পড়ে গেছে। এই দেখো বন্ধুরা, মাতলা নদী। দুঃখের বিষয়, দেখো জল নেই, পুরো চড়া পড়ে গেছে। একটু দাঁড়াও। এই এই দেখো বন্ধুরা, সুন্দরবনের গা নদী পুরো চড়া পড়ে গেছে, জল নেই। এখন ভাটা চলছে, একটু পরে জোয়ার হলে তখন জল চলে আসবে, তখন এই নদীর জল ভর্তি হয়ে যাবে। টাটা বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর নদীটা তো দেখালামই তোমাদেরকে, একদম জল নেই, ভাটা চলছে এখন। এটাই মাতলা নদী, যখন জল হয় অনেক হয়। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর শুভ নববর্ষ। তোমরা সবাই সবাই খুব ভালোভাবে কাটাবে। এই অন্ধকারে এই গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি গরান গাছ, সুন্দরবনের নোনা জায়গায় হয়। আর এই যে নদী, নদীর পাশেই দেখো গরান গাছ ভর্তি। দিনের বেলা আসলে বুঝতে পারতে গাছগুলো, দেখো রাত হয়ে গেছে বলে, সন্ধ্যা হয়ে গেছে বলে গাছগুলো ভালো করে দেখা যাচ্ছে না। এই দেখো বন্ধুরা, পুরোটাই গরান গাছ।